এই কারণে দুবাই সৌদির থেকে লেবানন। হাই, আবার হাই দিতেছে আরেকজন। দুয়াটাই কেউ কেউ বলে এটা পেজেন রক আর এটা হলো রাউসি রক বড়টা, আমি জানি না আর কি। তো আমি যে দেখাইলাম ছোটটি হচ্ছে পেজেন রক আর বড়টি হচ্ছে রাউসি রক। আমি একজনকে বলেছিলাম।
Boating?
হ্যাঁ, Okay,
Yes. Boating. In the caves, in the caves, in the caves.
boating how much?
Yes. One,
Yeah, one.
$20.
6 বছর আগেও লেবানন কিন্তু অনেক সুন্দর আছিল। লেবানন দুবাই সৌদির থেকে তাদের লেভেলে আছিল আর কি, দুবাই সৌদি তাদের লেভেলে আছিল লেবানন। বর্তমান যে অবস্থা লেবানন এখন, মানে সুরিয়ার মতো হয়ে গেছে লেবানন। মানে আমি আপনাদের একটি এক্সাম্পল দেই, যেটা হচ্ছে বাংলাদেশ লেবাননের চেয়ে অনেক ভালো আছে। যারা নতুন আছেন এখন লেবাননে আসতে চাচ্ছেন, তো আমি তাদেরকে বলবো লেবাননে না এসে আপনি বাংলাদেশে না খায়া থাকেন তাও লেবাননে আসার দরকার নেই, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি লেবানন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব, যেটা যারা লেবাননে আসতে চাচ্ছেন আর কি, লেবাননে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও অনেক হেল্পফুল হবে। আর আজকের ভিডিওতে লেবানন দুইটি জায়গা ভিজিট করব, সেটা হলো সব আনকমন দুইটি জায়গা। ওটা হলো একটা কর্নেশিয়াল মানারা আর একটা হলো রাউসি রক। গাইস, আমি এখান দিয়ে ঢুকতাছি সমুদ্র সৈকতে, যেটা হচ্ছে এখানকার জাইতুনা সমুদ্র সৈকত। নামতে পারবো না সমুদ্র সৈকতে, কিন্তু ব্রিজ আছে, অনেক বড় বড় ব্রিজ আছে। ও ব্রিজ থেকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দর দেখা যাবে, ওটা দেখবো। এখান থেকে নেমে আসলাম, দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের বলেছিলাম না পিছনের ভিউটা, এখান থেকে ঘুরে ঘুরে যাওয়া যাবে। চলুন, নিচেও নামা যাবে, নিচেও নামবো আমি, নিচে নামে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউটা, is amazing view guys. আমার এটা হলো জাইতুনার অপোজিটে এই সমুদ্র সৈকতটা, কত সুন্দর ভিউ, it's two amazing. তো এখান দিয়ে নিচে নামা যাবে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে হাঁটার পথ চলে গেছে, মানুষজন অনেক এসে এখানে এনজয় করতে পারবে। আর এখান থেকে চলে গেছে এরকম। হ্যাঁ, আর ওটা হলো জাইতুনা, এই বিল্ডিং এর পিছনে ওটা হলো জাইতুনা। নিচে নামবো আমি, নিচে নেমে মানে অনেকে মাছ ধরতেছে, ওগুলো দেখাবো। তো চলুন নিচে নামা যাক। নিচে নামতেছি, এখান থেকে নিচে নেমে আসলাম। আর আমি আপনাদের ভিউটা দেখাই উপরে উঠে। ও দেখতে পাচ্ছেন সমুদ্র ভিউ, পুরাটাই সমুদ্র। কিন্তু আজকে আকাশটা ক্লিয়ার না, এই কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না, চতুর্পাশে ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকজনে মাছ ধরতেছে, আবার মাছ ধরতেছে।
এখানে অনেকজনে মাছ ধরতেছে। যারা লেবাননের মাছ ধরে তাদের কিন্তু মাছের অনেক বেশি নেশা। তারা 12 12 13 13 ঘন্টা এই জায়গায় পড়ে থাকে মাছ, শুধুমাত্র মাছ ধরার জন্য, মাছ মারার জন্য। তো গাইস এখান থেকে উঠে পড়ছে, আমি এখন যাব কর্নিশিল মানারা, কর্নিশিল মানারা থেকে রাউসি রক যাব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু লেবাননের কিছু তথ্য তুলে ধরবো, যেটা হলো অনেকেই জানে না। যারা লেবাননে ঢুকতেছেন নতুন মানুষ, তাদের জন্য আজকের ভিডিও অনেক হেল্পফুল হতে যাচ্ছে গাইস। যারা নতুন লোক লেবানন বিষয়ে যারা জানেন না কিছু, তাদের জন্য আমি বলতাছি যে লেবাননে এখন মানে সবাই তো জানে লেবাননের যুদ্ধ ছিল, মানে ফিলিস্তিনের পরে লেবাননের যুদ্ধ করছিল ইসরায়েল। লেবাননের যুদ্ধ 2 মাস বিরতি ছিল, 2 মাস বিরতি থাকার পরে এখন আবার মানে ইসরায়েল লেবাননে হামলা শুরু করছে, ঠিক আছে। যারা প্রথমে আইছিল নতুন লোক, যারা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে লেবাননে ঢুকছিল, লেবাননের যুদ্ধ লাগে তার আগে কিছু লোক ঢুকছিল নতুন, তাই লেবাননের যুদ্ধ হওয়ার শুরুতেই তারা চলে গেছে সবাই। মানে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে যারা নতুন লোক আইছিল তারা সবাই চলে গেছে, মানে তারা এক মাসও কাম করতে পারেনি। তো যারা নতুন আছেন এখন লেবাননে আসতে চাচ্ছেন, তো আমি তাদেরকে বলবো লেবাননে না এসে আপনি বাংলাদেশে না খায়া থাকেন তাও লেবাননে আসার দরকার নেই, ঠিক আছে। আমার পার্সোনাল যেটা আমি বললাম আর কি, লেবাননে না আসাটা আপনার জন্য অনেক ভালো হবে। তো চলুন এখন কর্নিশিল মানারা যাব, কর্নিশিল মানারা থেকে আবার রাউসি রক যাব। আর এর ভিতরে আরও কিছু তথ্য দিব লেবানন বিষয়ে। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হলো জাইতুনা, জাইতুনা বলে, এটা হলো জাইতুনা। আর নিচে বোটগুলো দেখতে পাচ্ছেন, বোট আছে। তো আমি নিচে নেমেও আপনাদের ঘুরিয়ে দেখাবো, আমি উপর থেকে ভিউটা দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এরকম ভিউ। আমি এখন আছি জাইতুনা, জাইতুনাটা আপনাদের ভিতর দিয়ে ঘুরিয়ে তারপর ওখান দিয়ে কর্নিশিল মানারা যাওয়া যায়, ওখান দিয়ে কর্নিশিল মানারা যাবো ঘুরে। তো গাইস কাহিনী যেটা হচ্ছে যে এখানকার যে সিকিউরিটি গার্ড আছে, আমি যে গেট দিয়ে নামবো ওই গেটে আমারে ধরছে যে তুমি কি করো। আমি বলছি যে আমি ব্লগিং করি, ট্রাভেল ভিডিও করি। তো সে আমারে বললো যে এটা নিচে হলো প্রাইভেট এরিয়া, তুমি এখান দিয়ে করতে পারবা কিন্তু নিচে করতে পারবে না। তা বালা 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 এরকম বলতেছে যে প্রাইভেট এরিয়া এরকম এরকমটা। তো গাইস কর্নিশিল মানারার ভিউটা আছে না অনেক সুন্দর, মানে সমুদ্রের কাছে দাঁড়িয়ে মানে একটা তারা ইয়া করে দিছে সুন্দরভাবে, সমুদ্রের পাশে দাঁড়িয়ে আপনারা সুন্দর ভিউটা দেখতে পারবেন। ওই সুন্দর ভিউ আপনাদের তুলে ধরবো। হাই।
হাই।
তো অনেক পোলাপান আছে, তো আমার ডাকতাছে, হাই দিতেছে আর কি। তো চলুন আমি যাচ্ছি এখন কর্নিশিল মানারা। কর্নিশিল মানারা থেকে আপনাদের নিয়ে যাবো রাউসি রক। এখানকার লেবাননের রাউসি রক, এটা হলো মোস্ট পপুলার একটি রাউসি রক। তো ওটা আপনাদের দেখাবো, তো let's go. তো গাইস নিচে নেমে পড়ছি, তিনি আমাকে বললো যে ফোন দিয়ে ভিডিও করতে পারবা কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবা না। তো এই ফোন দিয়ে ভিডিও করতেছি, তো আপনাদের একটু দেখায় রাখি, কারণ ক্যামেরা দিয়ে করতে দিল না, মানে ফোন দিয়ে ভিডিও করতেছি তো ফোন এমনি এমনি কাঁপতেছে। আর এখানে উপর দিয়ে হাঁটতেছি, এখানে মাছও দেখতে পারবো, মাছও আছে এখানে, তো মাছও দেখতে পারবো, আপনাদের দেখায় রাখি। বড় বড় মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে গাইস, তো মাছগুলো দেখায় রাখি। আর এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন, পুরা ভিউ দেখা যাচ্ছে, কত সুন্দর ভিউ। এটা ভিউটা, এটাকে বলে জাইতুনা, জাইতুনা বলে থাকে তারা। আর দেখতে পাচ্ছেন গাইস কত বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ, অনেকগুলো মাছ এখানে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে ভিউটা কিছুটা দেখতে এরকম দেখা যায়, দেখতে পাচ্ছেন। তো চলুন, আর মাছের খেলাটা দেখতে পাচ্ছেন, এখানে মাছের খেলা পুরাটাই। এখানে আরো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যেগুলা নিচে দেখতে পাচ্ছেন না, এগুলো সবগুলা রেস্টুরেন্ট আর কি। ফোন দিয়ে ভিডিও করছি, ক্যামেরা দিয়ে ভিডিও করতে দেয় নাই। এখনো লেবাননের অনেক অনেক জায়গায় সিকিউরিটি অনেক কড়া, কিন্তু অনেক অনেক জায়গায় এখনো লেবাননের সিকিউরিটি অনেক কড়া। তো আমি প্রথমে বলছি যে ভিডিও করব, তার কাছে পারমিশন নিছি, কারণ আমি জানি এখানে ভিডিও করতে দেয় না নিচে ক্যামেরা দিয়ে। তারপরে তিনি আমাকে ডাক দিয়ে বললো যে তুমি ফোন দিয়ে ভিডিও করো, ক্যামেরাটা ব্যাগে ঢুকায় রাখো। তারপর ফোন দিয়ে ভিডিও করছি, ক্যামেরাটা ব্যাগে ঢুকায় রাখছি। তো আমি এখন আছি প্রায় কর্নিশিল মানারা, কর্নিশিল মানারা এখানটায় আছি প্রায়। তো আপনাদের কর্নিশিল মানারা ঘুরে দেখাবো এখন। কর্নিশিল মানারার ভিউটা না আসলে অনেক বেশি সুন্দর আসে, অনেক বেশি সুন্দর, it's too amazing view, গেলেই দেখতে পাবেন। তো চলুন। তো গাইজ এখানে এক লেবানিস, তিনি আমাকে বলল যে আমাকে দেখে চিনছে যে আমি বাংলাদেশি, সে আমাকে হাত মিলাইলো আর বললো যে কেমন আসছো, মানে বাংলা বলতে পারে দু একটা। বাংলা লেবাননের একটি মজা কি, লেবানিসরা না সৌদি দুবাইয়ের থেকে লেবানিসরা অনেক ফ্রেন্ডলি গাইস। ফ্রেন্ডলি হওয়ার কারণে এই কারণে দুবাই সৌদির থেকে লেবানন হাই আবার হাই দিতেছে আরেকজন। তো লেবাননে লেবানিসরা অনেক ফ্রেন্ডলি, এই কারণে বাংলাদেশি মানুষ লেবাননে আসতে বেশি একটা পছন্দ করে। তো গাইস এটা হলো কর্নিশিল মানারা, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এত গাছ, আর এখানে বসার জায়গা আছে, অনেক বসার জায়গাও আছে। তো তারই এ পাশে এত সুন্দর সমুদ্র সৈকত, এটা কিন্তু অনেক বড় গাইস, এটা ঘুরে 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 চলে গেছে, অনেক বিশাল বড়। দেখতে পাচ্ছেন চতুর্পাশে সবাই বসে রেস্ট নিচ্ছে আর এত সুন্দর ভিউ দেখতেছে গাইস। এখান থেকে পুরা সমুদ্র ভিউ অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এটা দিয়ে আমি হেঁটে হেঁটে যাবো একবারে পেজেন রক, পেজেন রক গিয়ে আপনাদের পেজেন রকটা দেখাবো। তো এটা দিয়ে হেঁটে হেঁটে প্রায় আমার আধা ঘন্টার মতো লাগবে। তো গাইস লেবাননে আমার আসার বয়স হচ্ছে প্রায় 6 বছর। 6 বছর ধরে আমি লেবাননে প্রায়, লেবানন আগে 6 বছর আগে লেবানন অনেক সুন্দর আছিল, যেটা দুবাই সৌদির থেকে মানে অনেক উঁচু লেভেলের আছিল। কিন্তু লেবানন এখন বর্তমান যে অবস্থা, লেবানন এখন মানে সুরিয়ার মতো হয়ে গেছে লেবানন। মানে আমি আপনাদের একটি এক্সাম্পল দেই, যেটা হচ্ছে বাংলাদেশ লেবাননের চেয়ে অনেক ভালো আছে। লেবানন একবার সুরিয়ার মতো হয়ে গেছে এখন। তারপর বাংলাদেশে মানুষ আসতেছে, কারণ এখানে বাংলাদেশের চেয়ে বেতন অবভিয়াসলি বেশি বেশি বেতন, এ কারণে সবাই ঝাঁপ মারতেছে লেবাননে, বুঝতে পারছেন? তো আমি নতুনদের না করবো যে লেবাননে আসার দরকার নেই, আপনি সৌদি কিংবা দুবাই অন্য লেবাননে বাদ দিয়ে যতগুলো মিডল ইস্ট আছে ওগুলাই যান, কিন্তু লেবাননে না আসাটাই ভালো। দেখতে পাচ্ছেন এত সুন্দর রাস্তা দিয়ে হাঁটতেছি সাইড দিয়ে, আর সাইড দিয়ে চলে গেছে মেন রোড, এখান দিয়ে হাঁটতেছি এই সমুদ্র ভিউ দেখতে দেখতে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ। আর এখান দিয়ে আপনি আপনার দেখাই উল্টা পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন এটা হলো কর্নিশিল মানারা গাইস। যারা লেবাননে ট্রাভেল করতে আসে তারা দুইটা জায়গায় ডেফিনেটলি ঘুরে, একটা হলো পেজেন রক ইন রাউসি আর একটা হলো কর্নিশিল মানারা। কারণ এই দুইটা জায়গা অনেক লেবাননে অনেক ফেমাস ফেমাস একটি জায়গা। দেখতে পাচ্ছেন এত সুন্দর জায়গা দিয়ে হাঁটতেছি। এটা প্রায় এখান থেকে কর্নিশিল মানারা থেকে পেজেন রক চলে গেছে, প্রায় লাগে আধা ঘন্টার চেয়ে বেশি লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দিয়ে হাঁটতেছি, দেখতে পাচ্ছেন? আর এত সুন্দর পানির এনজয় করতেছি গাইস। আর পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন কত আমেজিং। ওই কোনায় থেকে দেখতে পাচ্ছেন কতটা দূর, ওই কোনায় থেকে চলে এসে পড়ছি, আরো যেতে হবে অনেক দূর। তো লেবানন সম্পর্কে একটু আপনাদের ধারণা দেই, মানে 6 বছর আগেও লেবানন কিন্তু অনেক সুন্দর আছিল। লেবানন দুবাই সৌদির থেকে তাদের লেভেলে আছিল আর কি, দুবাই সৌদি তাদের লেভেলে আছিল লেবানন। তো এখন 6 বছর আগে যখন আমি আসি তখন অনেক ভালো ছিল। মানে আমি আসার সঙ্গে সঙ্গেই লেবাননে সমস্যা হয় ডলারের সমস্যা, ডলারের সমস্যা পরে এই দেশটি, তারপরে এই দেশটি দেউলিয়া হয়ে গেছিল, ডলারের সমস্যার কারণে দেউলিয়া হয়ে গেছিল। তারপরে আসলো করোনা, করোনা এসে লেবানন বাংলাদেশের চেয়ে অবস্থা লেবাননের খারাপ হয়ে গেছিল। বাংলাদেশে আমি করোনার সময় যখন এই দেশের অবস্থা অনেক বেশি খারাপ হয়, করোনার সময় বাংলাদেশে আমি মনে হবে 8,000 টাকা কামাইছি, 8,000 টাকা ইনকাম ছিল তখন আমার বাংলাদেশে। আর বাংলাদেশের মানুষ বাংলাদেশ থেকে 20,000 টাকার মতো ইনকাম করে। তো আমি লেবানন থেকে আমি প্রথমে কিন্তু বেতন পাইছিলাম $500। যখন প্রথমে এসেছিলাম, প্রথমে ঢোকার লগে লগে এক মাস $500 বেতন পেয়ে তারপরে ডলারের সমস্যা আর পাই নাই। তারপর 3 বছরের মতো আমি বাংলাদেশের $8,100 কাজ করছি 3 বছরের মতো। তো আমি নতুন যারা আছেন, যারা আসতেছেন লেবাননে, তাদেরকে আমি বলবো যে লেবাননে না আসতে, কারণ লেবানন 5 লাখ টাকা লাগতেছে লেবাননে আসতে। 5-6 লাখ টাকা দিয়ে লেবাননে আসছে আপনি কি করবেন? আপনি অন্য যে কোনো মিডল ইস্ট দেশে যান, কিন্তু লেবাননে না আসাটাই আমার কাছে অনেক ভালো হবে। তো এখন বলতে পারেন যে আপনাদের আসতে না বলতাছি, কিন্তু আমি লেবাননে আছি এখন। তো আমি আর বেশি দিন লেবাননে নাই, আমি চলে যাচ্ছি, প্রায় নেক্সট উইক আমি চলে যাবো ইনশাল্লাহ। তো চলুন আর যাইতাছি, সামনে যাইতে যাইতে তারপরে আরো কিছু কথা বলবো আপনাদের, তো সাথেই থাকবেন গাইজ। কতটা সুন্দর ভিউ, আর এখানে অনেকে গোসল করতেছে, দেখতে পাচ্ছেন অনেকে গোসল করতেছে। হ্যাঁ, এটা হলো ফুটপাত, ঠিক আছে? ফুটপাত দিয়ে মানে কেউ কেউ আবার মোটরসাইকেল চালাইতেছে, মানে কেউ কোনো নিয়ম মানতেছে না। অনেকে দৌড় পারতাছে, জিম করতেছে, অনেকে মোটরসাইকেল চালাইতেছে, মানে <laughs> কি একটা অবস্থা। মানে আগে কিন্তু এরকম ছিল না, আগে কিন্তু সিকিউরিটি ছিল, জায়গায় জায়গায় সিকিউরিটি ছিল, সব দেখাশোনা করতো। কিন্তু এখন অতটা নেই লেবাননে, অতটা সিকিউরিটিও নেই, অতটা দায়িত্বও নেই। তো গাইস, আমার পিছনে যে নাগরদোলাটা দেখতে পাচ্ছেন না, এই নাগরদোলার একটা সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলে আপনারা ঘুরলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা অনেক ফানি ছিল গাইস, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। এই নাগরদোলা কিন্তু অনেক বড় উঁচু। এটা কর্নেশিল মানার নাগরদোলা একটা মেলা আর কি। এটার ভিতরে শুধু নাগরদোলা না, আরো অনেক কিছু করতে পারবেন এটার ভিতরে। গাইস, আমি এসে পড়ছি প্রায় পেজেন রক, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে পেজেন রক। তো আমি সামনে যাব, একবার সামনে যাব, সামনে থেকে ভিউটা আরো অনেক সুন্দর দেখা যাবে। মানে এখানে কিন্তু পেজেন রক দুইটা, ঠিক আছে? এখানে যে দেখতে পাচ্ছেন না, এখানে পেজেন রক দুইটা। তো কেউ কেউ বলে পেজেন রক, কেউ কেউ বলে রাউসি রক। মানে এই জায়গাটার নাম হলো রাউসি, এই কারণে তারা বলে রাউসি রক। তো আমি সামনে যাব, সামনে গিয়ে ভিউটা আরো অনেক সুন্দর দেখা যাবে। দেখতে পাচ্ছেন বাই রক, বাই রকের পাশেই হলো পেজেন রক। আমি দেখাই, এটা একটা রেস্টুরেন্ট আর কি, দেখতে পাচ্ছেন? ওখান থেকে ভিউটা কিন্তু এখানে আরো সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন দুয়াটাই। কেউ কেউ বলে এটা পেজেন রক, আর এটা হলো রাউসি রক বড়টা, আমি জানি না আর কি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর দেখা যায় এখান থেকে চতুর্পাশে। এখানে আরো রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেমন এখানে স্টার বক্স, সামনে আছে কেএফসি, আর এটা হলো বাই রক রেস্টুরেন্ট আর কি। তো আমি একটু ক্যামেরাটা আপনাদের ঘোরা দেখাই, তাহলে দেখতে আপনাদের অনেক সুবিধা হবে। এখানে কিছুদিন আগে দেখতে পাচ্ছেন কালো আর সাদা, কিছুদিন আগে বৃষ্টি হওয়ার কারণে অর্ধেক ভেঙে পড়ে গেছিল আর কি, ভেঙে পড়ে গেছিল। তারপরে তারা আবার নতুন করে নির্মাণ করছে, দেখতে পাচ্ছেন? ও ভিউটা কতটা সুন্দর দেখা যায় ভিউ। এটা হলো লেবাননের one of the popular things, যারা ট্রাভেল করতে আসে, যারা ঘুরতে আসে, এই জায়গায় আসবেই তারা। হলো লেবাননের one of the most popular একটি রক, সেটা কেউ কেউ বলে থাকে পেজন রক, আর কেউ কেউ বলে থাকে রাউসি রক আর কি। তো আমি সঠিক জানি না। তো আমি যে দেখাইলাম ছোটটি হচ্ছে পেজেন রক আর বড়টি হচ্ছে রাউসি রক। আমি একজনকে বলেছিলাম।
Boating? Yes. Yes, boating. Boating.
Okay,
In the caves, in the caves, in the caves.
Boating?
Yes.
How much?
One, two, $20.
Yeah, one. Yeah, how long time?
And the caves, at the caves rock, and the Sahara Roshi.
Okay, let's see, I will come back again. Okay?
Yes.
Okay. তো উনি আমাকে বলতেছে বোটের কথা বলতেছে যে বোট রাইডিং করব। তে আমাকে বললো যে $20 লইবে, তারা পেজেনরকের ভিতর দিয়ে ঘুরে দেখাবে মাত্র 10 মিনিটের মতো আর কি। আমি একলা তো এই জন্য $20 চাইলো। তো মানুষ দুইজন হইলে তারা চাইতো $40 এরকমটা। তো যেটা বলছিলাম, পেজেন রক লেবাননের one of the best amazing একটি রক, যেটা সবাই আসে, মানে কম বেশি সবাই ঘুরতে আসে এখানে। তো চলুন আমি আরেকটি জায়গা দেখাবো এখানকার পিছনে, সেটা হলো এখানকার সমুদ্র সৈকত, রাউসি সমুদ্র সৈকত অনেক বেশি সুন্দর দেখা যায় লেবানন। আমার পার্সোনাল অপিনিয়নে বলবো আমি যে রাউসির সমুদ্র সৈকত ওয়ান অফ the best. তো চলুন আপনাদের গিয়ে দেখাচ্ছি। ওখানে যে দেখতে পারলেন উনি আমার সামনে মানে একটা ছবি নিয়ে এসে মানে বলতে আসছে বোট বোট। আমি বুঝতেছি না, ওনার কথা আমি বুঝতে পারি না প্রথমে। যখন আমি মনে করছি সে আমাকে ছবি টবি দেখাচ্ছে আর কি, রাউসির ছবি টবি দেখাচ্ছে। তারপর যখন তিন চারবার করলো বোট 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 এরকম করলো, তখন বুঝতে পারছি সে বোট রাইডিং এর কথা বলতেছে। আমি বোটে উঠায় আপনাদের পেজের রকটা ভালো করে ঘুরে দেখাইতে পারতাম, কিন্তু না, আমি এর আগের ভিডিও যদি আপনারা আমার চ্যানেল ঘুরলে, এর আগের ভিডিওতে আমি গেছিলাম, আমার চ্যানেল ঘুরলে পেয়ে যাবেন। তো তারা আমার কাছ থেকে $30 রাখছিল, দুইজন গেছিলাম $30। তো সুন্দরভাবে পেজেন রকটা আমি ঘুরিয়ে দেখাইছি, ভিতরে গিয়ে পানির ভিতর দিয়ে, এখানে 2-3টা কেভস আছে, কেভ মানে পানির ভিতর দিয়ে ঢোকা যায়, তো ওটাও ঘুরিয়ে দেখাইছি, সব সুন্দরভাবে তুলে ধরছি। তো আপনি যদি আমার ওই ভিডিওটা দেখতে চান তো আমার চ্যানেল ঘুরলে পেয়ে যাবেন, তো ওখানে গিয়ে পুরো ভিডিও দেখতে পারেন। তো লেবাননে যারা বাংলাদেশি ভাইয়েরা আছেন তারা এসে ঘুরতে পারেন। বোট রাইডিং করছিলাম বাতাসের সময়, বাতাসের সময় না করাটাই ভালো, তার কারণ বাতাসের সময় ছোট বোট তো, ছোট ছোট বোট বাতাসের সময় মানে অনেক ভয় লাগে আর কি। তো আমি বলবো যে যেদিন আবহাওয়া অনেক সুন্দর সেদিন যদি আপনারা এসে বোট রাইড দিতে চান তাহলে অনেক সুন্দর বোট রাইড দিতে পারবেন। এই সমুদ্রের কথা বলছিলাম, তো আমাকে আর একটু হেঁটে হেঁটে সামনে যেতে হবে ওই জায়গায় থেকে এই ভিউটা অনেক সুন্দর দেখা যাবে। আমি ভেবেছিলাম যে আধা ঘন্টার মতো লাগবে এত দূর আসতে আসতে, না আধা ঘন্টা না, আমি প্রায় দেড় ঘন্টার মতো হাঁটছি। দেখতে পাচ্ছেন আমি ফোনের টাইম দেখলাম এখন, মানে দেড় ঘন্টার মতো প্রায় হাঁটছি, ঠিক আছে, দেড় ঘন্টা লাগছে এত দূর হাঁটে হেঁটে আসতে আসতে। দেখতে পাচ্ছেন ওখান থেকেই শেষ সীমানা, ওই কোনায় কোনায় থেকে শেষ সীমানা, কতটা বড়, অনেকটা বড় ফুটপাত কিন্তু এটার, রাউসির ফুটপাত কিন্তু অনেক বড়, একবারে কর্নেশিল মানারা থেকে এই পর্যন্ত অনেক বড় একটা ফুটপাত। এই ফুটপাত দিয়ে আস্তে আস্তে আমার লাগছে প্রায় দেড় ঘন্টার মতো।
ও আর দেখতে পাচ্ছেন পাশে এত সুন্দর সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের কথা বলতেছি। তো আরো সামনে যাব, অনেকে গোসল করতেছে, সমুদ্র মনে হয় ঢোকা যাবে, অনেকে আছে। তো দেখা যাক, সমুদ্র ঢুকে আপনাদের দেখাবো। তো এখানকার ভিউটা না আসলে it's amazing view, it's too amazing view. ওখানকার থেকে এখানের ভিউটা অনেক সুন্দর। আর ওটা দেখা আসলাম এই রাউসি রক। তো আমি চেষ্টা করব ভিতরে ঢোকার জন্য, সমুদ্রের ভিতরে ঢোকার জন্য। এখন ঢুকতে পারবো মনে হয়, অনেকে আছে, অনেকেই গোসল করতেছে। তো আমি গোসল করতে পারবো না, কারণ আমি এক্সট্রা কোনো কাপড় লয়ে আসি নাই। তো দেখা যাক, আমি ভিতরে ঢুকে আপনাদের সমুদ্রের কাছে গিয়ে যতটুকু দেখাইতে পারি আর কি। আসলে it's two amazing view, দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিউ, আর সমুদ্র সৈকতের ভিউ দেখতে পাচ্ছেন পুরাটাই। তো আমি ভিতরে ঢোকার চেষ্টা করবো, ভিতরে ঢুকতে পারি কিনা। এখানে আবার অনেকে ইয়া করতেছে, মানে ভলিবল খেলতেছে, ওটাও দেখতেছি, আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন? <laughs> ও তো গাইস, সমুদ্র ঢোকার রাস্তা পাইছি, আমি জানি না আমার কাছে টিকিট রাখবে কিনা। তো এখানে আর কি প্রাইভেট এরিয়ার মতো দেখা যাচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন? তো সমুদ্রে ঢুকে পড়ছি, সমুদ্রে ঢুকে আপনাদের এই হালকা কিছু ঘুরে দেখাবো, ঘুরে দেখা তারপর চলে যাব। এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। তো নিচে পুরাটাই বালু, পা আর কি ডেবে যায়, পুরাটাই বালু। তো চলুন সামনে থেকে দেখাবো। আর এগুলা যে দেখাচ্ছি না, hi, how are you?
Hello, hello. How are you? Fine? Where are you from?
Yeah, Bangladesh.
Bangladesh, Kamanasu, Balasi, Balau, Balau.
Yeah, কেমন আছো? বল। আমি আপনাদের বলেছিলাম না অনেক লেবানিজ আছে, তারা বাংলা ভাষা পারে, মানে শুধু পারে এইটুকুই যে কেমন আছো এইটুকু পারে। তো আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন না এগুলা আপনারা ভাড়া করে প্রায় $10 মতো নেয় মনে হয়, ভাড়া করে আপনারা সারাদিন কাটাতে পারবেন বসে, এত সুন্দর ভিউ দেখে। আমি আপনাদের সমুদ্রটা ঘোরা দেখা, দেখতে পাচ্ছেন পুরাটা সমুদ্র। আমার কাছে, আমার পার্সোনাল, আমার কাছে মনে হয় যে এটা হলো ওয়ান অফ the best সমুদ্র সৈকত ইন লেবানন। দেখতে পাচ্ছেন? ও অনেক বড় এরিয়া গাইস, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় এরিয়া। এখান থেকে ঘুরে ঘুরে অনেক বড় এরিয়া ও পর্যন্ত। তো এখানে অনেকে গোসল করতেছে ও পাশে, আর এখানে অনেকে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন পিছনে। আর অনেক সুন্দর ভিউ আর কি গাইস, অনেক বেশি সুন্দর ভিউ। এখান থেকে ভিউটা দেখা যায় এরকম পুরাটাই। ও আর এখান থেকে পুরাটাই দেখতে এরকমটা দেখা যায়। তো গাইস আমি এখানকার একজনকে বললাম, জিজ্ঞাসা করলাম যে তারা চেয়ার টেবিলের ভাড়া কত, তারা বললো যে $10। $10 মানে সারাদিন পর্যন্ত $10 আর কি। মানে সকালে এসে বুক করবেন, এক জায়গায় বসবেন, বসে সারাদিন পর্যন্ত সারাদিন থাকবেন, শুধুমাত্র $10 নেবে। আর এখান থেকে ঢোকার রাস্তা তার ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছেন, বসতেও পারবেন, কতগুলো ইয়া নাই আর কি।
দেখতে পাচ্ছেন? এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে ভিউটা কতটা সুন্দর দেখা যায়। তো গাইস, এই ছিল আজকের ভিডিও লেবানন সম্পর্কে নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো হিট the subscribe button. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।